Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC 2016 চাকরি বাতিল মামলার আপডেট। এই SSC 2016 panel বাতিল মামলার প্রধান অর্ডার কপির আপডেট থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে এবং SSC 2016 সালের প্যানেল বাতিল মামলায় যে রিটেন সাবমিশনে এই অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে, তো তা আমরা একের পর এক অনস্ক্রিনে দেখে নেওয়ার চেষ্টা করব। তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো তোমাদেরকে প্রথমে একের পর এক আমি সেই রিটেন সাবমিশন তো দেখাবো, তার আগে আমাদের যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এই মামলার যে জাজমেন্ট, সেই হিয়ার অ্যান্ড রিজার্ভড জাজমেন্টের মানেটা কি এবং কোনোরকম কোনো কিছু প্রধান অর্ডার কপি বেরিয়েছে কিনা বা তার কি কোনো কিছু কোনো ঘোষণা, ডেট ঘোষণা হয়েছে কিনা, সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো। তো তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো, ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখো, কোনোরকম স্কিপ না করে, কারণ অনেক রকম ইনফরমেশান রয়েছে আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে এই ভিডিওটির মাধ্যমে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। আমাদের এই মামলাটি মানে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি, যা ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ 18822/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. এই মামলাটি এমতো অবস্থায় এখনও কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে এবং এই মামলাটি যা ডায়েরি নাম্বার 18822/2024, যেটাকে ফাইল করা হয়েছিল 24/4/2024-এ এবং এর কেস নাম্বার বা SLP number তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ 9586/2024। তো এই মামলাটি যেটা লাস্ট লিস্টের অবস্থায় ছিল বলা যেতে পারে যে 10/2/2025 Honourable the Chief Justice Sanjiv Khanna মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে। তো এই মামলাটি যদি আমরা স্টেটাস আমরা যদি ফলো করি তাহলে আমরা দেখতে পাবো যে pending motion hearing disposal, final disposal at admission stage, civil cases heard and reserved order date যেটা দেওয়া রয়েছে 10/2/2025। তো আগে আমাদের জানতে হবে এই হিয়ার্ড এবং রিজার্ভড জাজমেন্ট মানেটা কি বা তার অর্ডারের মানেটা কি। তো তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে প্রেজেন্ট করতে চলেছি সেই হিয়ার্ড এবং রিজার্ভডের মানেটা কি এবং এই যে হিয়ার্ড এবং রিজার্ভ কোনো কিছু কেস থাকলে বা কোনো মামলা থাকলে তার অর্ডার কপি মানে যে মূল অর্ডার কপি রয়েছে সেটা আসতে কত দেরি হয় বা কেন দেরি হয় সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে রয়েছি গুগলের যে অনস্ক্রিনে, তো সেখানে যদি তোমরা প্রত্যেকে সার্চ দিয়ে দেখো যে what is the meaning of heard and reserved judgement, তাহলে এখানে পুরোপুরি বাংলায় আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সামনে অনস্ক্রিনে যে হিয়ার্ড অ্যান্ড রিজার্ভড মানে শুনানি এবং সংরক্ষিত, এর অর্থ হলো একটি আদালত একটি মামলার যুক্তি শুনেছে কিন্তু এখনও রায় দেয়নি, বিচারক যুক্তি পর্যালোচনা করবেন এবং পরবর্তী সময়ে রায় লিখবেন। এবারে how does it works মানে এটা কিভাবে কাজ করে, তো প্রথমত লেখা আছে যে বিচারক সাধারণত বলবেন যে শুনানির শেষে রায় সংরক্ষিত আছে। এরপর বিচারক তাদের চেম্বারে একটি বিস্তারিত রায় লিখবেন। তারপর দেওয়া রয়েছে যে বিচারক পক্ষগুলির আইনি প্রতিনিধিদের কাছে একটি খসড়া রায় বিতরণ করবেন। তারপর শুনানির কয়েকদিন বা কয়েক সপ্তাহ এমনকি কয়েক মাস পরেও রায় ঘোষণা করা যেতে পারে। তো why the judgement should be reserved, যে কেন রায় সংরক্ষিত করে রাখা হয়। প্রথমত হচ্ছে যে মামলার তথ্য প্রমাণ পর্যালোচনা করার জন্য আদালতের সময়ের প্রয়োজন, উভয় আইনজীবীর যুক্তি ও দাখিলের যুক্তির যথার্থতা নির্ধারণের জন্য আদালতের সময়ের প্রয়োজন।
যদি বিলম্ব হয় তাহলে কি হবে? যদি প্রত্যাশিত সময়সীমার মধ্যে রায় প্রদান না করা হয়, তাহলে পক্ষগুলি আদালতের দ্বারস্থ হতে পারে এবং নতুন বেঞ্চের সামনে নতুন করে শুনানির জন্য আবেদন করতে পারে। তো তোমাদেরকে প্রত্যেকে বলে রাখি, আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি যদি হিয়ারিংয়ের জন্য পর্যাপ্ত যে টাইম রয়েছে, যে টাইম টেনিয়র রয়েছে, সেই টাইম টেনিয়রটা যদি পেরিয়ে যায়, তাহলে কিন্তু নতুন বেঞ্চে কিন্তু আবার করে কিন্তু শুনানি হতে পারে। তো এর সম্ভাবনা খুবই কম থাকে, যেহেতু তোমরা প্রত্যেকেই জানো আমাদের যে প্রেজেন্ট যে সিজিআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়, তার বেঞ্চ কিন্তু বা তিনি কিন্তু রিটায়ার্ড হয়ে যাবেন মে মাসের দিকে। তো মে মাসের আগেই আগে কিন্তু আমাদের এই মামলাটি কিন্তু যে অর্ডার কপি কিন্তু চলে আসবে এবং ওই দিনই শুধু যেদিন রায় ঘোষণা করবেন সেদিন কিন্তু কোনোরকমভাবে কোনো রেসপন্ডেন্ট বা রিট পিটিশনারদের কাছ থেকে কোনোরকমভাবে কোনো বক্তব্য বা মন্তব্য শুনবেন না। শুধুমাত্র ওই দিনই প্রধান বিচারপতিদের বেঞ্চে যেনারা যেনারা ছিলেন ওনারা শুধু রায়টাকে প্রদান করবেন মৌখিক আকারে। তো আমি তোমাদেরকে বলে দিই, গত কয়েকদিন আগে অর্থাৎ 15/2/2025 সালে কুণাল চ্যাটার্জির দ্বারা একটা সাবমিশন প্রকাশ করা হয়েছিল বা রিটেন সাবমিশন জমা দেওয়া হয়েছিল। তো সেই রিটেন সাবমিশনে কিন্তু বলা হয়েছে কারা কারা অযোগ্য, কতজন অযোগ্য। তো সব কিছু ইন ডিটেলসে আমি তোমাদের সামনে এই মুহূর্তে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো। সেই রিটেন সাবমিশনটি আমরা আমাদের NSG EDUCATION Telegram চ্যানেলে কিন্তু পিন করে দিয়েছি বা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে প্রত্যেকেই আমাদের NSG EDUCATION Telegram চ্যানেলটিতে ফলো করো এবং সেই রিটেন সাবমিশন ফাইলটাকে সংগ্রহ করে নিতে পারো। এবং রিটেন সাবমিশন ফাইলে কী কী বলা রয়েছে আমি কিছু কিছু ইন ডিটেলসে না বললেও কিছু কিছু মেন মেন যে পয়েন্টস রয়েছে সেই পয়েন্টসগুলোকে তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো এই মুহূর্তে। এটাই হচ্ছে সেই রিটেন সাবমিশন, যেটা কিন্তু তোমরা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া সাইটে কিন্তু বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু দেখতে পেয়েছো। এবং রীতিমতো আমরাও হয়তো যথাযথ সময়ে আমরা ভিডিওটি না দিতে পারলেও কিন্তু আমরা সঠিক টাইমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ সেই স্পেশাল লিভ পিটিশন যেটা লেখা রয়েছে 9614 of 2024 in the matter of the West Bengal Central School Service Commission and ORS, যেটা পিটিশন রয়েছে এবং রেসপন্ডেন্ট কে রয়েছে রিনা কর্মকার অ্যান্ড আদার্স। তো এখানে যদি আমি স্ক্রোলিং করি তাহলে তোমরা দেখতে পাবে যে রিটেন সাবমিশনটা দেখতে পাচ্ছ, written submission by Mister Joydeep Gupta, senior advocate on the behalf of West Bengal Central School Service Commission, দেখতে পাচ্ছ। এবং যেটা কিন্তু পাবলিশ করা হয়েছিল 15/2/2025-এ, মানে 15ই ফেব্রুয়ারি, যেটা advocate for the petitioner Kunal Chatterjee, দেখতে পাচ্ছ। তো প্রথমে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে মেন মেন পয়েন্টগুলো তুলে ধরবো। এখানে এগেইন সেই জিনিসটা দিয়েছি যে স্পেশাল লিভ পিটিশন, যার নাম্বার ফাইল নাম্বার দেওয়া রয়েছে 9614/2024, the West Bengal Central School Service Commission and ORS versus Rina Karmakar, দেখতে পাচ্ছ। এখানে যে সাবমিশনটা করা হয়েছিল রিটেন সাবমিশন কার দ্বারা, যে জয়দীপ গুপ্তার দ্বারা, senior advocate on the behalf of West Bengal Central School Service Commission. তো প্রথমের যে পয়েন্টটা আমাদের ইম্পর্টেন্ট একটু জেনে নিতে হবে। প্রথমের যে পয়েন্টটা কি দিয়েছে এখানে, প্রথমের যে পয়েন্টটা যেটা দেওয়া রয়েছে ফার্স্ট নাম্বার পয়েন্ট, যে the present batch of petitions relates to consequence of alleged Illegalities in respect of recruitment to the post of assistant teachers in government and aided schools for class 9, 10, 11, 12 and non-teaching staffs Group C, Clerk and Group D initiated in 2016 by the West Bengal Central School Service Commission in terms of relevant applicable rules। তাহলে কি বলছে যে বর্তমান আবেদনপত্রগুলি কথিত ফলাফলের সঙ্গে সম্পর্কিত সহকারী পদে নিয়োগের ক্ষেত্রে অবৈধতা নবম দশম শ্রেণীর সরকারি ও সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ের শিক্ষক, একাদশ দ্বাদশ শ্রেণী এবং অশিক্ষক কর্মী গ্রুপ সি যারা ক্লার্ক বা কেরানি পোস্টে রয়েছে এবং গ্রুপ ডি 2016 সালে পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের দ্বারা প্রাসঙ্গিক প্রযোজ্য নিয়ম অনুসারে। এবার লিগ্যাল পজিশন যেটা আইনি অবস্থানটা আমরা যদি একটু দেখে নিতে পারি যে আইনি অবস্থান, এই লিগ্যাল পজিশন যেটা রয়েছে যে it is submitted that it is settled law that courts in these types of cases are required to assess the extent of the use of unfair means and separately consider whether it is possible to separate tainted and untainted candidates. Inderpreet Singh Kahlon versus State of Punjab 2006 11 SSC 356, Joginder Pal Singh versus State of Punjab 2014 6 SSC 644। তাহলে এটা যেটা বলা রয়েছে যে এটি দাখিল করা হচ্ছে যে এটি একটি নিষ্পত্তিকৃত আইন যে এই ধরনের আদালত অন্যায্য ব্যবহারের পরিমাণ মূল্যায়নের জন্য মামলাগুলির প্রয়োজন উপায় এবং আলাদাভাবে বিবেচনা করবে যে এটি সম্ভব কিনা কলঙ্কিত বা কলঙ্কহীন মানে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করা। যেরকম দিয়েছে একটা নমুনা হিসেবে যে ইন্দ্রপ্রীত সিং কাহালন বনাম পাঞ্জাব রাজ্য 2006 সালে যেটা হয়েছিল, আর যোগিন্দর পাল সিং ভার্সেস পাঞ্জাব রাজ্য যেটা 2014 সালে কিন্তু হয়েছিল। তারপরে এটা যেটা দেওয়া রয়েছে এটা না বললেও নাম্বার 3 যেটা রয়েছে সেটা আমাদের অতটা বিশেষ ইম্পর্টেন্ট নয়, জানার দরকার নেই। এবারে নাম্বার 4 যেটা দেওয়া রয়েছে যে it is stated that commission's consistent stand before the Honourable High Court and also before this Honourable Court is that the segregation of tainted from untainted in respect of the entire load is possible, para 33 of the impugned judgment। এটা কি বলা রয়েছে নাম্বার 4টা, যে এটা বলা হচ্ছে যে কমিশনের সামনে অবিচল অবস্থান মাননীয় হাইকোর্ট এবং এই যে কোর্ট যে আদালতের পূর্বেও হলো যে সমগ্র ক্ষেত্রে যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ অনেকটাই বা অনেক কিছু সম্ভব, যেটা আপত্তিকর রায়ের যে অনুচ্ছেদ রয়েছে ইম্পাউন্ড জাজমেন্টের যে প্যারা নাম্বার রয়েছে 33-তে দেওয়া রয়েছে। এবারে তোমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছ নাম্বার 5 যেটা রয়েছে, The Honorable High Court in the impugned order has enormously commented that the Commission has not assisted the Honorable Court, para 325 to 327। মানে মাননীয় হাইকোর্টের আপত্তিকর আদেশে ভুলভাবে মন্তব্য করেছে যে কমিশন মাননীয়কে বা মাননীয় হাইকোর্টকে কিন্তু সহযোগিতা করেনি। যেগুলো এই যে কমিশন ফার্স্ট যেটা দেওয়া রয়েছে, commission after the remand to Honourable High Court by order dated have filed their affidavits number 1, number 2, number 3 এবং নাম্বার 4, যে চারটা যে অর্ডার যেটা দেওয়া রয়েছিল সেই অ্যাফিডেভিটগুলো যেখানে কিন্তু তারা কিছু কিছু জায়গায় ভুল করেছে, তারা মান্যতা স্বীকার করেনি। এবং বি যেটা কি দেওয়া রয়েছে যে none of the affidavits were Were considered while passing the impugned judgment and finding came to be arrived at by Honorable High Court regarding non-cooperation by Commission. যে পাস করার সময় কোনো হলফনামা বিবেচনা করা হয়নি বা কোর্ট এফিডেভিটগুলোকে বিবেচনা করা হয়নি, বিতর্কিত রায় এবং সিদ্ধান্তে উপনীত হয়েছিল মাননীয় হাইকোর্ট কর্তৃক অসহযোগিতা সম্পর্কে কমিশন, মানে কমিশনের দ্বারা কোনোরকমভাবে সহযোগী ভূমিকা নেওয়া হয়নি। হাইকোর্ট যেটা চেয়েছে তার বিরুদ্ধে কিন্তু কমিশন কাজ করেছে। এবারে আমাদেরকে এখানে কিন্তু ইন ডিটেলসে দেওয়া রয়েছে। যদি আমরা চলে যাই যে 8 নাম্বার, যে the segregation can be done in the manner indicated below। তো এখানে দেওয়া রয়েছে কোন কোন উপায়ে সেগ্রিগেশনগুলো হয়েছিল। প্রথম যেটা রয়েছে, person identified as tainted in category of rank jumping and out of panel but appointed। যারা র্যাঙ্ক জাম্পিং করেছিল এবং আউট অফ প্যানেলে ছিল তাদেরকে অ্যাপয়েন্টেড করা রয়েছে বা নিযুক্ত করা হয়েছে। যারা টেন্টেড মানে হচ্ছে যারা অযোগ্য ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে। এখানে যদি আমি একের পর এক বলি যে প্রথমে যে category rank jumped out of panel but still appointed, প্রথমে যে assistant teacher for class 9-10 যেটা রয়েছে 74 জন র্যাঙ্ক জাম্প করেছে, এখানে out of panel but still appointed যেটাকে 111 জন করা রয়েছে। এবং assistant teacher for class 11-12 যেখানে 20 জন কিন্তু র্যাঙ্ক জাম্প করেছে, এর মধ্যে যে রিক্রুট করা হয়েছে বা অ্যাপয়েন্ট করা হয়েছে 18 জনকে। গ্রুপ সিতে যদি আমরা দেখি 132 জন র্যাঙ্ক জাম্প করেছে, আউট অফ প্যানেল যেটা ছিল টোটাল 249 জনকে অ্যাপয়েন্টেড করা রয়েছে। গ্রুপ ডি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে 237 জন র্যাঙ্ক জাম্প করেছে, এখানে টোটাল অ্যাপয়েন্টেড করা রয়েছে 371 জনকে এবং টোটাল মিলিয়ে হচ্ছে 1212 জন এবং তার মধ্যে র্যাঙ্ক জাম্প রয়েছে 463 জন এবং আউট অফ প্যানেল যেটা রয়েছে 749 জন। এরপর যদি যাই যে বি দাগের যেটা রয়েছে, person identified having a dispute in OMR issue, মানে ওএমআর ইস্যুতে দ্বন্দ্বযুক্ত, ওএমআর ইস্যুকে নিয়ে বিবাদ রয়েছে এরকম ব্যক্তি যাদেরকে অ্যাপয়েন্টেড করা রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ যে category number of candidate identify by CBI appointed and not appointed R OMR issue recommended by commission, যেটা তো অ্যাসিস্ট্যান্ট টিচার্স দেখতে পাচ্ছ 952 জনকে অ্যাপয়েন্টেড করা রয়েছে বা not appointed, but তারা ওএমআর ডিসপিউট রয়েছে তাদের মধ্যে এবং ওএমআর ইস্যু যেটা হচ্ছে 796 জনের। সেরকম আমরা যদি দেখি ক্লাস 9-10-এর এখানে কোনোরকমভাবে কোনো কিছু করা হয়নি এবং ক্লাস 11-12 বা একাদশ দ্বাদশে 907 জনকে করা রয়েছে এবং 772 জনকে দেওয়া হয়েছে। গ্রুপ সিতে সব থেকে বেশি হয়েছে 3481 জনকে এবং তার মধ্যে ওএমআর ইস্যুর মধ্যে রয়েছে 782 জন। গ্রুপ ডি যেটা রয়েছে, গ্রুপ ডির মধ্যে 2823 জনকে দেওয়া রয়েছে, তার মধ্যে ওএমআর এর ইস্যু যেটা দেখা গেছে 1741 জন। এবারে 9 নম্বর পয়েন্টে যদি আমরা যাই, 9 নম্বর পয়েন্টে কি বলা রয়েছে যে it is stated that additional 57 group C and 170 Group D candidates with OMR mismatch were not recommended but appointed who are tainted even in the other category, rank jump or out of panel. There are 12 candidates 9-10 who are also common to rank jumping and out of panel. তাহলে কি বলা রয়েছে যে বলা হচ্ছে যে অতিরিক্ত 57 জন যেটা গ্রুপ সি এবং 170 জন যেটা গ্রুপ ডি ওএমআর অমিলযুক্ত প্রার্থীদের সুপারিশ করা হয়নি, কিন্তু নিযুক্ত যারা অন্য শ্রেণীতেও কিন্তু অযোগ্য, যেরকম দেওয়া রয়েছে র্যাঙ্ক জাম্পিং বা আউট অফ প্যানেলের মধ্যে আসে। তো তার মধ্যে 12 জন প্রার্থী যারা রয়েছেন যারা র্যাঙ্ক জাম্পিং এবং প্যানেল থেকে বেরিয়ে আসার ক্ষেত্রেও ওরা কিন্তু কি করে যে ওদেরকেও কিন্তু রিক্রুটমেন্ট দেওয়া রয়েছে।
এবারে সিবিআইদের তরফ থেকে এখানে বলা রয়েছে নাম্বার 10-এ যেটা বলা রয়েছে যে if the materials recovered by CBI from Mister Pankaj Bansal, ex employee of Miss Naisha, is held to be reliable data, then the commission was found that 4,330 candidates out of the total appointees in the process to be tainted in the OMR category after scrutinizing the data given by CBI after checking the entire lot who appeared in the recruitment process. For these candidates, the marks uploaded in the commission's server did not tally with the mirror image of their OMR sheets as provided by CBI. See para 240 of the impugned judgment read with para 7 of written submission filed on 10/8/2024. Moreover, H said in para 9, there are 239 equal 57 plus 170 plus 12 common candidates between the groups, and therefore the actual number of the tainted persons are 5303 equal 1212 plus 4091। তাহলে 10 নম্বর প্যারাটা খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকের কাছে, যে প্রাক্তন মিস্টার পঙ্কজ বানসালের কাছ থেকে সিবিআই কর্তৃক উদ্ধারকৃত উপকরণগুলি মেসেস নাইসা এর কর্মচারী নির্ভরযোগ্য তথ্য হিসেবে বিবেচিত হয়। তাহলে কমিশন দেখেছে যে মোট প্রার্থীর মধ্যে 4330 জন ওএমআর বিভাগে কলঙ্কিত হওয়ার প্রক্রিয়াধীন নিয়োগপ্রাপ্তরা সিবিআই কর্তৃক প্রদত্ত তথ্য যাচাই বাছাই করার পর নিয়োগ প্রক্রিয়া উপস্থিত পুরো যে লট রয়েছে এর জন্য কমিশনের সার্ভারে আপলোড করা নাম্বার প্রার্থীদের তাদের ওএমআর শিটের মিরর ইমেজের সাথে মিলছে না। কারণ সিবিআই কর্তৃক যে প্রদত্ত আপত্তিকর রায়ের যে অনুচ্ছেদ রয়েছে যেখানে 240 নাম্বার দেখতে বলা হচ্ছে যেটা ইম্পাস জাজমেন্ট হিসেবে, এবং লিখিত দলিলের অনুচ্ছেদ নাম্বার যে 7 সেটাও পড়তে বলা রয়েছে যেটা 2/8/2024-এ প্রকাশিত হয়েছে। তাছাড়া 9 নম্বর অনুচ্ছেদ বা 9 নম্বর প্যারাগ্রাফে যেমন বলা রয়েছে যে 239 সমান 57 প্লাস 170 প্লাস 12, যেটা টোটাল মিলিয়ে দেওয়া রয়েছে গ্রুপগুলির মধ্যে সাধারণ প্রার্থী এবং তাই যে অযোগ্য ব্যক্তির প্রকৃত সংখ্যা কিন্তু সেখানে মেনশন করে দেওয়া রয়েছে 5303, ইকুয়াল দিয়ে লেখা রয়েছে 1212 জন প্লাস 4091 জন, যেটা সিবিআই তরফ থেকে উদ্ধার করা হয়েছে যেসব ডাটা। তো এরপর যদি আমরা স্ক্রোলিং করি এখানে আমরা দেখতে পাবো প্রত্যেকটা ওএমআর সিট কেন কিসের জন্য হয়েছে, তো আমরা প্রত্যেকেই ওয়ান বাই ওয়ান দেখে নাও। এবারে appointed by NASA, appointment of NASA, NASA দ্বারা কত কি হয়েছিল না হয়েছিল, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু এই অর্ডার কপিটার মধ্যে বিস্তারিত দেওয়া আছে। পুরোটা আমি পড়ার চেষ্টা করছি না, আমি যদি একদম লাস্টের দিকে যাওয়ার চেষ্টা করি যে অর্ডারটা যেটা রয়েছে তোমরা এখানে দেখতে পাবে, এখানে যে পুরোটা দেওয়া রয়েছে তোমরা দেখো যে ডিক্লারেশন অফ রেজাল্ট কি দিয়েছে দেখো যে it is stated that the complete result of the process of evaluation were uploaded on the server of the commission and the candidates were allowed to log in and check their respective status on or about the following details. মানে সার্ভার থেকে ওগুলা লগ ইন করে তাদের প্রত্যেকটা রেজাল্ট সব কিছু কিন্তু দিতে বলা হচ্ছে এখানে। যেরকম প্রত্যেকটা সার্ভার থেকে এই নোটিশগুলো জারি করা হয়েছিল বা প্রদান করা হয়েছিল, যদি আমি বলি একের পর এক তাহলে তোমরা বুঝতে পারবে। যেরকম ক্লাস 11 12, ক্লাস 11 12-এ যদি বলি, ক্লাস 11 12 যেটা দেওয়া রয়েছে যে সার্ভারে যে নোটিশটি এসেছিল 2/5/2017, ক্লাস 9 10 যদি বলা হয় 8/5/2017, গ্রুপ সিতে 24/7/2017, গ্রুপ ডিতে 23/6/2017। সেরকম 21 নম্বর পয়েন্টে যদি আমরা আলোচনা করি যে it is stated that the interview list was prepared in accordance with the relevant rules maintaining the ratio of 1:1.4 for teachers and 1:2 for non-teaching staff. The respective candidates were Allowed to log in and check whether they were called for personality test interview by logging into the website of the commission on the following dates। এইসব ডেটগুলো দেওয়া রয়েছে। তো বলা হচ্ছে যে সাক্ষাৎকারের তালিকাটি নিম্নলিখিত বিষয়গুলি অনুসারে প্রস্তুত করা হয়েছিল। প্রাসঙ্গিক নিয়ম মেনে শিক্ষকদের জন্য 1:1.4 অনুপাত বজায় রেখে এবং অশিক্ষক কর্মীদের জন্য 1:2 সংশ্লিষ্ট প্রার্থীরা ছিলেন এবং লগ ইন করার এবং তাদের ডাকা হয়েছে কিনা তা পরীক্ষা করার অনুমতি দেওয়া হয়েছে ওয়েবসাইট লগ ইন করে ব্যক্তিত্ব পরীক্ষা মিনস পার্সোনালিটি টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। তো নিম্নলিখিত তারিখ, মানে এই যে তারিখগুলি যেগুলো কমিশনের ওয়েবসাইটে দেওয়া রয়েছিল, যেরকম 11/12, 7/9/2024, 9/10, 26/10/2017, গ্রুপ সি 23/10/2017 এবং গ্রুপ ডি 4/8/2017। এবং যারা যারা এলিজিবল ক্যান্ডিডেটস তাদেরকেও ডাকা রয়েছে, যারা যারা যে ফাইনাল স্ট্যাটাস বা র্যাঙ্ক পাবলিশ তাদের কবে কি ডাকা হয়েছে সেগুলো সব কিন্তু ইন ডিটেলসে দেওয়া রয়েছে এখানে অন স্ক্রিনে। তো একদম লাস্টের দিকে যদি আমরা যাব, এটাই কিন্তু মেনশন করা রয়েছে লাস্টের দিকে একদম 29 নাম্বার পয়েন্টে যদি আমরা সাবমিশনে দেখি, রিটেন সাবমিশনের 29 নাম্বার পয়েন্টে যেটা বলা রয়েছে যে it is important to state that after the present recruitment 2016, which is subject matter of dispute, there is no further recruitment in the said post, and for almost 9 years the total number of vacancies has gone up. If such a large number of teachers and non-teaching staffs are terminated without attempting to segregate, the entire education system in schools will be adversely affected, even though the commission has clearly identified the people within the appointed candidates who were tainted. তাহলে কি বলছে যে এটা উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে বর্তমান নিয়োগ 2016 সালের পর যা বিতর্কের বিষয় আর কোনো বিষয় নেই, উক্ত পদগুলিতে নিয়োগ এবং প্রায় 9 বছর ধরে মোট শূন্য পদের সংখ্যা বেড়েছে। যদি এত বড় সংখ্যক শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ছাঁটাই করা হয়, স্কুলের সমগ্র শিক্ষা ব্যবস্থাকে পৃথক করার চেষ্টা করা হচ্ছে, প্রতিকূলভাবে প্রভাবিত হবে। যদিও কমিশন করেছে নিযুক্ত প্রার্থীদের মধ্যে থাকা ব্যক্তিদের স্পষ্টভাবে চিহ্নিত করতে, মানে যারা বিশেষ করে অযোগ্য। তো তোমরা বুঝতে পারলে এটাই ছিল সেই যে সাবমিশন যেটা ফাইল করা হয়েছিল, ফাইল অন 15/2/2025-এ, কুণাল চ্যাটার্জির দ্বারা কিন্তু সাবমিশন করা হয়েছে এই ফাইলটাকে, এই রিটেন সাবমিশনটাকে। তো এটাই ছিল সেই সাবমিশন যেখানে আমি কিছু কিছু ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম নিজের মতন করে। যদি তোমাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে কোনো অংশে, তাহলে অবশ্যই একটু লাইক করার অনুরোধ করবো। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দেওয়ার অনুরোধ রাখবো NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে। এবং যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.